قال النبي صلى الله تعالى عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। একটি জবান বন্ধ রাখবেন না গো, সকলে মায়ার সুরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আর মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। আমার যুবক ভাইরা, রাত্র গভীর হয়ে গেল, প্রায় পৌনে বারোটায় বেজে যাচ্ছে রে বাবা। আপনারা তন্দ্রা নিদ্রা ঝিমুনি ঝিমুনি ভাব ছেড়ে দিয়ে এমন একটা কাজ এখন করব, যেই কাজটা আমার আল্লাহ মুনাফিকদেরকে করতে বলেন নাই, কাফেরদেরকে বলতে বলেন নাই। আল্লাহ বলেন, আমি আল্লাহ যেই কাজটা করলাম, আমার ফেরেশতারা যেই কাজটা করলো, এই কাজটা পৃথিবীর একটা গোষ্ঠী করার অধিকার রাখে যারা হলো ইমানদার। জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? আসুন ওই নবীর মহব্বতে ভালোবাসায় সুরের ঝংকার তুলে আমার মোস্তফাকে খুশি করি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জবানটা ছেড়ে মহব্বত দরদ লাগিয়ে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাতি ছাড়া মাটির ঘরে সাদের দেহ থাকবে পড়ে, সাদা কাফন ছাড়া দেহে কিছুই রবে না রে, কিছুই রবে না। জারি জরি বাহাদুরি পাপে ভরা সঞ্চাতুরি, জারি জরি বাহাদুরি পাপে ভরা সঞ্চাতুরি, মরণ মানে না রে, মরণ মানে না, মরণ মানে না। আল্লাহুম্মা مولانا محمد وعلى آل سيدنا।